قال رسول الله صلى الله عليه وسلم: من صلى صلاة لم يصل فيها علي وعلى أهل بيتي لم تقبل منه। পেয়ারা মাহবুব নবী নবুয়তর জুবানে এরশাদ ফরমার, ও আঁর উম্মত, শুনো, শুনো, মান সাল্লা সালাতান, হনো উগ্গা আঁর উম্মতর মাইফুয়া মরত্তা নামাজ ফরিগি, সালাতান ইবা মুতলক, ইবা কি? উসুলুশ শাশিত আল্লামা নিজামুদ্দিন শাশি আল মুতলক ওয়াল মুকাইয়াদর চ্যাপ্টার আছে, বিশেষ গরি নুরুল আনোয়ার ফি শরহিল মনারত চ্যাপ্টার ইবা আছে। কাওয়াইদুল ফিকহত মুফতি আইমুল হাসান লেইক্কে হতা ইয়ান, আল মুতলাকু ইয়াজরি আলা ইতলাকিহি। মুতলক মুতলক হিসাবে থাকে দে, মুকাইয়াদ গইল্লে দলিল লাইবো, ঠিক কিনা মাতন না? ইয়ান দি মান সাল্লা সালাতান, হনো উগ্গা মাইনষে নামাজ ফরিগি, হন নামাজ? ইয়ান দি সালাতান ইবা মুতলক, সালাতাত তাহাজ্জুদ ন হর, সালাতুল আওয়াবিন ন হর, সালাতাত দুহা ন হর, সালাতাল আসর ন হর, সালাতাল ফজর ন হর, সালাতাল মাগরিব ন হর, যে নামাজ অইবো, যত প্রকার এবাদত অইবো, যেই নামাজ পড়ক না কেন, আঁর নবী হদ্দে, হনো উগ্গা মাইনষে যেই নামাজ পড়ক না কেন, ওই নামাজর ভিতরে লাম ইউসাল্লি ফিহা আলাইয়া, নামাজ ইনর ভিতরে আঁই নবীর উঅর দুরুদ ন ফরে, ওয়া আলা আলে বাইতি, আঁই নবীর পরিবারর উঅর দুরুদ শরীফ ন ফরে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ন হয়, ওয়া আলা আলে মুহাম্মদ ন হয়, আঁই নবীর পরিবারর উঅর দুরুদ ন ফরে, লাম তুকবাল মিনহু, আঁই নবী হইদ্দে ইতার নামাজ আল্লাহ কবুল ন গরিবো। আরো জোরে হঅ না। হনিক্কা আঁর নবী হদ্দে, নামাজ, যে নামাজ শরীফে ফরো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদর ফরে আঁর পরিবারর উঅর দুরুদ ন ফরে আঁর উঅর, ইতার নামাজ কবুল অইতো ন, ঠিক কিনা মাতন না? এতল্লাই ইমাম শাফি হাদিস ইবার উঅর আমল গইত্তে হইন উগ্গা শেয়ার ফরিগিয়ে, ফরিগিয়ম না? হনে ফরিগিয়ে দে? মজহাব হউয়া? ইমাম শাফি হদ্দে, নবী, আঁই অনর আওলাদরে বেশি ভালোবাসি, শোহাদায়ে কারবালারে বেশি মুহাব্বত গরি। অ নবী, অনে যেত্তে হইয়ন, অনর উঅর অনর পরিবাররে দুরুদ শরীফ ন ফইল্লে নামাজত তাশাহুদর ফরে নামাজ কবুল ন অইবো যেত্তে হইয়ন, আঁই ইমাম শাফির মুখদ্দি উগ্গা আরবির উঅর শেয়ার হইয়ুম হাদিস ইবার আলোকে, ডঁর গরি ফরন। আরবি শেয়ার ইবা এক্কা হইয়ুম না? তে এক্কা অনরা দুরুদ শরীফ আঁরে এক্কা বল জিরাইতে দন না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদ। ইমাম শাফি ইবা আরবি শের ইবা এনে ন ফরে, প্রেমত তাই ফরিয়ে দে। ঠিক কিনা মাতন? যেন নাকি অনরা ন ফরন?
وہ جانے والے حاجی، جب جاؤ تم مدینہ، دربار مصطفیٰ میں میرا
আপনারা সবাই তো ভালো পড়তে জানেন, আল্লাহ সবাইকে পড়ার তৌফিক দান করুক।
وہ جانے والے، جب جاؤ تم مدینہ، دربار مصطفیٰ۔ ٹوٹے ہوئے دلوں کا سہارا حسین ہے، ڈوبے نہ جو فلک پہ وہ تارا حسین ہے۔ ٹوٹے ہوئے دلوں کا سہارا۔
যারার দিল ভাঙি গিয়ে গই, ইতারার ভাঙ্গা দিলর সাহারা অইলদে আঁর ইমাম হোসাইন।
ٹوٹے ہوئے دلوں کا سہارا حسین ہے، ڈوبے نہ جو فلک پہ وہ تارا حسین ہے۔
হোসাইন অইলদে এন উগ্গুয়া তারা, যে তারারে ডুবাইতো চাইলেও আকাশত ন ডুবিবো।
ٹوٹے ہوئے دلوں کا سہارا حسین ہے، ڈوبے نہ جو فلک پہ وہ تارا حسین ہے۔
صلاۃ یا
او سامنے روضے کی جالی،
সুবহানাল্লাহ হঅ না।
او سامنے روضے کی جالی، وہ دن وہ مہینہ آ جائے، یا قلب مدینے جا پہنچے، یا دل بھی مدینہ آ جائے۔
ইবা হত্তর শাফি মাযহাবর ইমাম জানন না? আজিয়া কিতাবত দেইলাম দে, ইমাম শাফি হদ্দে রাআইতু রাসূলাল্লাহি, বড় গরি ফরন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আঁই ইমাম শাফি একদিন ঘুম গেলাম গুরা ফুয়া, আঁই স্বপ্ন দেখিলাম দে দয়াল ভান্ডার নবীরে, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আঁর নবী হদ্দে, বা তুঁই হন? আঁর নবী আঁই ইমাম শাফির ফুছার লইয়ার, তুঁই হন? মান আনতা? তুঁই হন ফুছার লইয়ার। আঁই হইলাম দে আনা মিন উম্মতিকা। সুবহানাল্লাহ। ও নবী, আঁই অনর উম্মতর উগ্গা সদস্য, গুরা ফোয়া। অনে নবীর উগ্গা উম্মতর সদস্য। এন হইয়েরে আঁর নবী হদ্দে বলে, এই ইমাম শাফি, ইফতাহ ফাকা, তোঁয়ার মুখখান এক্কা গরি খুলো, আঁই নবীর হাছে আই বইয়ো। আঁর নবী হদ্দে, ইমাম শাফি, আঁই নবীর হাছে আইয়ো স্বপ্নত, তোঁয়ার মুখখান এক্কা ফাঁক গরো। মুখ খুলনর ওয়ারে ওয়ারে ফাবাসাকা রাসূলুল্লাহি, বড় গরি ফরন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আঁর নবীর লুয়াবে দহন, আঁর নবীর থুথু মুবারক আঁই ইমাম শাফির মুখর ভিতর ঢালি দিয়ে। আঁর নবী থুথু দিয়ারি ন ফারে। কিছুক্ষণ ফর আঁই ঘুমর মাঝে শেরে খোদা আলী মুর্তজা, ইমাম হুসাইন, ইমাম আলী মকামর আব্বাজানরে দেইক্কি। সুবহানাল্লাহ। মৌলা আলী শেরে খোদা ইমাম শাফিরে হদ্দে, হে ইমাম শাফি, আঁর তোঁয়ার মুখত লুয়াবে দহন দি, থুথু মুবারক দি, আঁত্তু এক্কান জিনিস তোঁয়ারে দিতাম মনে হর, তোঁয়ারে যেড়ে নবীয়ে দেইত ফারিগি, আঁই মৌলা আলী তোঁয়ারে দরদ ন গরিয়ুম না, ডঁর গরি ফরন সুবহান। হুজুর, অনে আঁরে কি দিবান নে? আঁর নবীর আঁর মুখত থুথু দিয়ে দে ন, বঙ্গোপসাগর ফান ফান, উগ্গা এলমর আটলান্টিক মহাসাগর ঢালি দিয়ে দে। নবীত্তু দিবার ক্ষমতা আছে না নাই? হুয়াল মুতি ওয়া ইন্নী কাসিমুন সে সাফ জাহির হ্যায়, বটেগা হাশর তক কৌনাইন মে বাড়া মুহাম্মদ কা। সালাতু ইয়া। ইমাম শাফি চাই থাকে নে ন থাকে? আচ্ছা, ইমাম অইয়ে না, ইমাম হই ফেলাই দিয়ে, তো গুরা ফোয়া। এন I সারিয়ে মৌলা আলী উজু, মৌলা আলী আস্তে গরি নিজর আঙ্গুল মুবারকত্তুন আংটি খুলি, ওমা কি ন মাতো কা? কি খুলিয়ে দে? আংটি খুলিয়ে নে, ইয়া শাফি উমদুদ ইয়ামিনাকা, আহা, তোঁয়ার আত্তান এক্কা গরি আঁর ইক্কা বারো, আঁই আত এনগরি বারাই ন ফারি। মৌলা আলীর নুরানি আত আংটি নিজর আঙ্গুলত্তুন খুলি আঁর ভিতরে ঢুকাই দিয়ে, ডঁর গরি ফরন, সুবহানাল্লাহ। যিবারে নবীয়ে দেইত ফারে, ইবারে খোদার খোদাইর মখলুক বেগ্গুন দেইত ফারে। নবীর আওলাদরে যিবা দেইত ফারে, নিজর উগ্গা ফোয়ারে দরদ গইল্লে যদি বুড়ার মন ফাজা দয়, আমাকে না মাতাকা। অবারে দিয়া ন ফরিবো, হর আঁর ফোয়ারে দিয়ে দে বেশি। নিজর ফুতরে বাইনারে হঅর দিলে, বইন উদ্দে বইনর জামাই খুশি অর। গুরা ফোয়ারে মন খুশি গইল্লে মুরব্বি খুশি অর। এবার আঁর নবীত্তুন বাইর দে আওলাদ, যুনর চুলর আগা অইতে নখ ফইয্যন্ত আঁর নবীর উট মুবারক দি লেইক্কে দে, ছুঁইয়ে দে, উনর আদর গইল্লে আঁর নবী দেইত ফারিবো না হঅ চাই। ঠিক কিনা মাতন না? আঁর নবীর দিল খুশি অইবো। ইন লই হাদিস হইলে রাইত যাইবো গই। সুতরাং ওই ইমাম শাফি, যিবারে আঁর নবী থুথু মুবারক দিয়ে, মৌলা আলী আংটি দিয়ে, ইবাye ওই নবীর আওলাদর উঅরে দুরুদ ন ফইল্লে নামাজ ন অইবো হইয়ে দে আঁর নবী, এইবার উঅরে ইমাম শাফি শের উগ্গা ফইরগে না ন ফরে? হন ভাষায়? ও মাই, তারা লড়ি গিয়ে গো ফল্লা। হন ভাষায়? এই আমি হইতে চাইলাম, দিবা এক্কা ফরিগম না? ইবা কি?
يا أهل بيت رسول الله حبكم।
সুবহানাল্লাহ হন।
فرض من الله في القرآن أنزله، يكفيكم من عظيم القدر إنكم من لم يصل عليكم لا صلاة له।
সুবহানাল্লাহ। ইমাম শাফির ভাষায় লেইক্কে দে নিজে, কলম দি লেইক্কে দে আওলাদে রসুলর শানত। ইয়ানর মানি এক্কা হইয়ুম না, নাকি এদ্দুর থাই যাইবো গই? ইবা মানি কি?
يا أهل بيت رسول الله, এ নবীর পরিবার শুহাদায়ে কারবালা, অনরারে ভালোবাসন, ইয়ান আল্লাহর পক্ষত্তুন ফরজ, যিয়ান আল্লাহ কোরআন পাকত ঘোষণা দিয়ে।
অনরারে ভালোবাসন আল্লাহর পক্ষত্তুন ফরজ গরি দিয়ে কোরআনত।
يكفيكم من عظيم القدر إنكم,
অনরাল্লাই আল্লাহর পক্ষত্তুন এ কোরআনত যে অনরারে মুহাব্বত গরন ফরজ গরি দিয়ে, এই সম্মান্নান অনরাল্লাই যথেষ্ট। ইজ্জত আর ন লাইবো, ইয়ানই অনরাল্লাই কি? যথেষ্ট। হন্ডিক্কা যথেষ্ট? من لم يصل عليكم, যারা আপনাদের উপর দরুদ পড়বে না, لا صلاة له। আঁই ইমাম শাফিও হইদ্দে, তোরার নোয়াজ ন অইবো। ডঁর গরি ফরন, নাউজুবিল্লাহ। আল্লাহ আঁরারে বুঝার তৌফিক দান গরুক, আমিন হঅ না।